আমাদের ডেলি লাইফে এই কথাটা অনেক বেশি প্রযোজ্য, তুমি মানো আর না মানো, ফার্স্ট ইমপ্রেশন ম্যাটার্স। এবং সেই ইমপ্রেশনটা ধরে রাখার জন্য তোমাকে প্রতিনিয়ত কাজ করতে হবে। ঠিক একইভাবে how to impress your client, ক্লায়েন্টের কাছ থেকে কাজ নেওয়া, কাজ নিয়ে সেই কাজ আবার ডেলিভার করা, ডেলিভার করে টাকা নেওয়া, এই সব কিছু নিয়ে আমরা খুব বেশি ব্যস্ত হয়ে যাই। এই একটা কাজ করলে মোটামুটি যে কোনো ক্লায়েন্ট ফার্স্ট টু লাস্ট অনেক বেশি ইমপ্রেসড হয়ে যায়। সেটা হলো প্রেজেন্টেশন। তুমি ফার্স্টে কিভাবে তোমার প্রপোজালটাকে পাঠাইতেছো, তোমার প্রাইসিংটা কিভাবে পাঠাইতেছো, ওভারঅল জিনিসটা দেখতে কেমন লাগতেছে, তুমি যখন তোমার ফার্স্ট ড্রাফটটা পাঠাইতেছো তুমি কিভাবে পাঠাইতেছো, কোন মিডিয়ামে পাঠাইতেছো, এবং অ্যাট the same time তোমার যখন ওভারঅল কাজটা হয়ে গেছে তুমি তাকে ফাইনাল আউটপুটটা কিভাবে ডেলিভার করতেছো। এমনও অনেক সময় আছে তুমি সিম্পল সিম্পল কাজ একটু ভালোভাবে প্রেজেন্ট করার মাধ্যমে ওভারঅল লুক অ্যান্ড ফিল একদম আকাশ পাতাল বদলে দেওয়া যায়। তাই আমি বলবো প্রেজেন্টেশন স্কিলটা বা প্রেজেন্টেশন টেস্টটা বেটার করার জন্য আমাদের প্রত্যেকটা ফ্রিল্যান্সারকে কাজ করা উচিত। তোমাকে আহামরি কোনো কিছু করতে হবে না, জাস্ট গ্রাফিক্স ডিজাইনের বেসিকটা জানো, padding, margin, alignment, text combination, এই জিনিসগুলো যদি জানো, এরপরে এগুলোকে অ্যাপ্লাই করার জন্য অনেক ভারী কোনো সফটওয়্যার ইউজ করতে হবে না। সিম্পলি ক্যানভায় যাও, ক্যানভায় গিয়ে সেই জিনিসগুলো সিম্পলি ইমপ্লিমেন্ট করো। দেখবা তোমার নর্মাল একটা ফাইল তুমি যদি সিম্পলি তাকে পাঠিয়ে দাও, সেটা ভার্সেস একটা ফাইল তুমি একটু এডিট করে সুন্দরভাবে প্রেজেন্ট করে পাঠাইতেছো। This whole two things will change how you work and your taste. Client যখন বুঝবে তোমার টেস্ট বেটার, তখন তোমার সাথে বার্গেনিং করার আগেও দুইবার চিন্তা করবে। তুমি যখন তার সামান্য আবদার সুন্দরভাবে ফুটায় তুলতে পারবা, তখন সে তোমাকে শুধু তোমার স্কিলের উপর না, তোমার জাজমেন্ট, তোমার টেস্ট, ওভারঅল সব কিছু দিয়ে বিবেচনা করবে এবং ডাউন the line তুমি এটাকে আপসেল অ্যান্ড আপস্কেলও করতে পারবা। কীভাবে প্রেজেন্টেশন স্কিল বা টেস্ট বেটার করা যায় এটা যদি জানতে চাও তাহলে ডিসক্রিপশনে বেশ কিছু resources দেওয়া আছে, সেখান থেকে চেক করে নিতে পারো। Thanks for watching.